বাংলাদেশের কর্পোরেট সেক্টরে অন্যতম সুপরিচিত একটি নাম হলো আকিজ গ্রুপ। এই গ্রুপটি প্রতিষ্ঠার পেছনের মানুষটির নাম হচ্ছে শেখ আকিজ উদ্দিন। তিনি নিজের জীবন আর স্বপ্ন দিয়ে লিখেছেন ব্যবসা ক্ষেত্রে এক অনন্য গল্প। খুলনার ফুলতলার মধ্যডাঙ্গা গ্রামে এক সাধারণ পরিবারে জন্মানো এই মানুষটি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন বড় কিছু করার। তার যাত্রা শুরু হয় খুবই সাধারণভাবে। মাত্র তেরো বছর বয়সে হাতে ছিল ষোলো টাকা। রেল স্টেশনে বসে কমলা লেবু বিক্রি করতেন তিনি, আর এটাই ছিল তার কঠোর পরিশ্রমের প্রথম ধাপ। এরপর উনিশশো বায়ান্ন সালে মাত্র সাঁইত্রিশ টাকা নিয়ে তিনি শুরু করলেন বিড়ির ব্যবসা। তারপর বাকিটা তো ইতিহাস। আকিজ বিড়ি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে স্থানীয় বাজারে এটি ছিল সবার প্রথম পছন্দ। এখান থেকেই শুরু হয় আকিজ গ্রুপের পথ চলা। আজ আমরা যে আকিজ গ্রুপকে চিনি, এটি আর শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি হয়ে উঠেছে এক বহুমাত্রিক কর্পোরেট হাউস। তাদের ব্যবসার ক্ষেত্র এখন সিমেন্ট, সিরামিক, খাদ্য ও পানীয়, প্লাস্টিক, টেক্সটাইল, এমনকি শিপিং শিল্প পর্যন্ত বিস্তৃত। তাদের বার্ষিক আয় এখন দুই বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি, যা আমাদের দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। শেখ আকিজ উদ্দিনের পাঁচ পুত্র শেখ নাসির উদ্দিন, শেখ বশির উদ্দিন, শেখ জামিল উদ্দিন, শেখ জসিম উদ্দিন এবং শেখ শামীম উদ্দিন তারা বাবার স্বপ্নকে আরও এগিয়ে নিয়েছেন। তবে দুই হাজার বাইশ সালে পারিবারিক সমঝোতার মাধ্যমে গ্রুপটি বিভক্ত হয়। এর মধ্য দিয়ে শেখ বশির উদ্দিন প্রতিষ্ঠা করেন আকিজ বশির গ্রুপ। এই বিভক্তির পরও আকিজ পরিবারের প্রতিটি সদস্য আলাদা আলাদা খাতে তাদের প্রতিভার প্রমাণ রেখেছেন। শেখ আকিজ উদ্দিনের সন্তানরা দুই বিবাহের পরিবার থেকে এসে ভিন্ন ভিন্ন ব্যবসা পরিচালনা করছেন এবং সফলও হচ্ছেন। দুই হাজার আঠারো সালে আকিজ গ্রুপ একটি বড় সিদ্ধান্ত নেয়। তারা ঢাকা টোব্যাকো ইন্ডাস্ট্রি বিক্রি করে দেয় জাপানের একটি প্রতিষ্ঠানের কাছে, যার মূল্য ছিল দেড় বিলিয়ন মার্কিন ডলার। এটি ছিল বাংলাদেশের ইতিহাসের অন্যতম বড় কর্পোরেট ডিল। তারপরেও আকিজ গ্রুপ কিন্তু থেমে থাকেনি। তারা স্যানিটারি পণ্য এবং বেকারি শিল্পে নতুনভাবে বিনিয়োগ করেছে। তাদের নতুন ব্র্যান্ড আকিজ বেকারি এবং আকিজ স্যানিটারি ইতিমধ্যেই বাজারে সাড়া ফেলেছে। তাদের প্রতিটি উদ্যোগেই আধুনিক প্রযুক্তি আর মান নিয়ন্ত্রণের বিশেষ নজর থাকে। তারা কেবল পণ্য উৎপাদনেই নয়, তারা মান বজায় রাখতেও সচেষ্ট থাকে। এমনকি শিপিং খাতেও আকিজ গ্রুপ বড় ভূমিকা রাখছে। তেরোটি সমুদ্রগামী জাহাজ পরিচালনার মাধ্যমে তারা দেশের আমদানি রপ্তানি খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তবে কর্পোরেট বিশ্লেষকরা মনে করেন, আকিজ গ্রুপ যদি শেয়ার বাজারে আনুষ্ঠানিকভাবে তালিকাভুক্ত হতো, তবে তারা আরও বৃহৎ সম্ভাবনা তৈরি করতে পারত। সরকারের সাথে দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব, স্থানীয় বাজারে শক্ত অবস্থান এবং আন্তর্জাতিক সহযোগিতা আকিজ গ্রুপের সাফল্যের প্রধান ভিত্তি। তারা কর্পোরেট সংস্কৃতি এবং টেকসই উন্নয়নের দিক দিয়ে অন্যদের জন্য উদাহরণ স্থাপন করেছে। শেখ আকিজ উদ্দিন এর হাত ধরে গড়ে ওঠা আকিজ গ্রুপ আজ শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি হয়ে উঠেছে দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকের আকিজ গ্রুপের ভবিষ্যতের লক্ষ্য একটাই, নতুন উদ্যোগ, টেকসই উন্নয়ন পরিকল্পনা আর আর আন্তর্জাতিক বাজারে বিস্তারের মাধ্যমে দেশের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করা। আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিজনেস এবং কর্পোরেট জগতের এমন আরও ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।